আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সামনে এখন এমন একটি চিত্র দেখাচ্ছি যে অবাক করার মতো। একসঙ্গে দেখুন, একসঙ্গে সবাইকে দুধ পান করাচ্ছে একসঙ্গে। এতটুকু একটা ছোট কুকুরের নয়টি বাচ্চা, আসলে বলার মতো এই জিনিসগুলো আসলে দেখতে খুব আশ্চর্য হলেও এটাই সত্য। এই নয়টি বাচ্চাই এই কুকুরটার। এটা আমি যে অফিসে জব করি সেই অফিসেরই পাশে একটা ছোট্ট ঘর বানানো আছে কুকুরটার জন্য, বাচ্চা এবং কুকুরটা এইখানে থাকে এবং সে নটি বাচ্চাকেই একসঙ্গে দুধ পান করায়। দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে, আসলে দেখার মতো একটু দৃশ্য, খুব দেখার মতো। দেখুন আপনারা, দেখুন বাচ্চাগুলা, কুকুরটা দেখুন। আশা করি আপনাদের কাছেও অবাক করার মতো যে এই সবগুলা বাচ্চা একটা কুকুরের। এই যে এই যে মা কুকুরটা আর এইগুলা তার বাচ্চা। দেখুন বাচ্চাগুলা দেখুন, এই যে দেখেন। আপনাদেরও আসলে দেখে অনেক ভালো লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।